ডাকঘর, উপজেলা, সিটি কর্পোরেশন, জেলা, সর্বশক্তিমান সৃষ্টিকর্তার নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আইনসম্মত আদেশ নির্দেশের প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি স্বেচ্ছাসেবী হিসেবে আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া সমাজ ও দেশ সেবায় নিযুক্ত কর্মস্থলে আমার উপর ন্যস্ত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কোনো কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং।